আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আসলে একটা বিষয় একটু আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে যে আপনার গত সাতাইশে মার্চ বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিট তারা তাদের সেই শিক্ষার্থীরা তারা এই যে পয়লা বৈশাখের যে অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানে তারা যোগ দিবেন না। কততম বেসের জানি কথা বলা হয়েছে, তারা যোগ দিবেন না, যততম বেশি হোক। কারণ আমার প্রশ্ন হয়েছে গিয়া, তারা এখানে কেন যোগ দিবেন না, বা তারা যোগ নাও দিতে পারেন, সেটা তাদের নিজস্ব মানে যেই স্বাধীনতা, সেটা তাদের নিজস্ব স্বাধীনতা। এখন এখানে তারা একটা মানে কজ বা একটা কারণ দাঁড় করাইছেন। কারণটা কি? কারণটা হচ্ছে যে প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ওই চারুকলা ইউনিটের যে শিক্ষকগণ আসছেন, তারা তাদের সাথে অর্থাৎ শিক্ষার্থীদের সাথে আলোচনা না করে নাকি অনুষ্ঠানের এই মানে আয়োজন করতেছে, এরকম কথা। এখন আমার কথা হয়েছে ভাই, আমরাও তো যতটুকু মানে ন্যূনতম বিভিন্ন জায়গায় অল্প অল্প পড়ছি, আপনাদের মতো নাম করা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়তে পারিনি। হ্যাঁ, এখন আমরা তো দেখছি যে কোনো সিদ্ধান্ত আমাদের স্যাররা নিত, স্যাররা আমাদেরকে বলতো এইভাবে এইভাবে করতে হবে, তোমরা থাইকো। এখন আসলে আমরা সেইভাবেই থাকতাম, আর আমরা এইভাবেই শিক্ষা মানে দেখে আসছি, বা শিক্ষকরা মানে আমাদেরকে আদেশ করবে, আমরা ওই সমস্ত কাজ মানে আদেশগুলো পালন করব। এখন সাম্প্রতিক সময়ে মানে আমরা দেখতেছি যে আওয়ামী লীগ সরকারের পতনের পর বা আওয়ামী লীগ সরকারের বিদায়ের পরে মানে শিক্ষার্থীদের ভিতরে কেমন যেন একটা মানে অতিরিক্ত স্বাধীনতা ভাব, আর এই অতিরিক্ত স্বাধীনতা ভাবের কারণে তারা আসলে শিক্ষকদেরকেও অবমূল্যায়ন করতেছেন। শিক্ষকগণ সিদ্ধান্ত নিয়েছেন, ওই সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য বা সিদ্ধান্তের সাথে সমর্থন রাখিয়া ওই শিক্ষার্থীরা থাকবে। এখন এখানে তাদের সাথে আলোচনা করতে হবে, এটা তো আসলে মাস্ট বা জরুরি না। শিক্ষকগণ যে আলোচনা মানে আলোচনা করে নিজেদের ভিতরে আলোচনা করে যে সিদ্ধান্ত নেবেন, ওইটা যতটুকু সম্ভব মানে বাস্তবায়নের জন্য তাদের সন্তানতুল্য শিক্ষার্থী যারা আছে তাদেরকে সেখানে থাকতে হবে। এখন কততম বেজ যেন আমার বেজের মানে তারা এখানে থাকবে না, তারা এই অনুষ্ঠানে অ্যাড হবে না, কেননা শিক্ষকগণ তাদের সাথে নাকি আলোচনা করেনি। যাক, নতুন কিছু যেটা আসলে বর্তমানে বেয়াদবি করতে গেলে শিক্ষকদের সাথে সেখানে আসলে কোনো মানে সহজ, কেননা আমরা দেখছি আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর বা আওয়ামী লীগ সরকারের আপনার যখন পতন হয়, পতনের পরে বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়েছে আমরা সেটা দেখছি। শিক্ষকদেরকে জোর করে কিভাবে সিগনেচার নিয়ে তাদেরকে মানে পদচ্যুত করতে বাধ্য করা হয়েছে, এগুলো আসলে খুবই ন্যাক্কারজনক ঘটনা। যে সমস্ত ঘটনাগুলো হয়তো পূর্বে বিশেষজ্ঞ বিভিন্ন ব্যক্তিবর্গ এইগুলো আলোচনা করেছেন তাদের বিভিন্ন কন্টেন্ট বা বিভিন্ন আপনার মাধ্যমে। এখন এই বিষয়টা আমি সামনে এতটুকুর জন্য আনছি যে তারা আসলে এই যে সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে বা শিক্ষকদের শিক্ষকরা তাদের সাথে যে আলোচনা করতেই হবে, এ আলোচনা করে না দেখে তারা এখানে যোগদান করবে না, এই বিষয়টা আমার কাছে একটু দৃষ্টিগত একটু মনে হইলো, এই জন্য মানে আপনাদের সাথে শেয়ার করা। এখন হয়তো আপনাদের কারো কারো কাছে সেটা দৃষ্টিগত নাও হইতে পারে, আপনাদের পাল্টা যুক্তি থাকতে পারে। এখন যুক্তি যতই দেন, সবচেয়ে মেন হয়েছে এটা যে শিক্ষকরা আসলে যে সিদ্ধান্ত নেন আসলে তারা সকলের কল্যাণার্থে নেন, আর শিক্ষকরা নিজেদের ভিতরে যে সিদ্ধান্তগুলো নেন ওগুলা তারা আসলে ভেবেচিন্তে নেন। আর এরকম কিছু সিদ্ধান্ত থাকে যেগুলো আপনাদের সাথে আমাদের সাথে আলোচনা করার প্রয়োজন হয় না, তাই তারাও হয়তো ভাবছে যে আলোচনা করার দরকার নাই। তাই আসলে বাঙালির সাংস্কৃতিক অংশ হয়েছে বর্ষবরণ অনুষ্ঠান, নববর্ষ। তাই আশা কর আমরা চাইবো বা আশা করবো যে যে শিক্ষার্থীগণ এখানে মানে তারা নাখোশ ছিলেন বা তারা এখানে একটু বিরাগভাজন ছিলেন, তারা আসলে এটা ভুলে গিয়ে তারা তাদের পিতৃতুল্য মাতৃতুল্য শিক্ষক তাদের সাথে ভালো আচরণ করবেন এবং তাদের মনে কষ্ট না দিয়ে তারা এখানে তাদের সিদ্ধান্ত মেনে নিতে মেনে নিয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের ভিডিও অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।